আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একশোটি সুন্নাহ জানব। এই ভিডিওটি সংক্ষিপ্ত আকারে সাজানো হয়েছে যাতে করে আপনারা অল্প সময়ে সুন্নতগুলো শিখে নিতে পারেন। তা হলো নম্বর এক, দোয়ায় নিজের আগে বাবা মা, পরিবার ও আত্মীয়দের জন্য দোয়া করা। নম্বর দুই, রাস্তায় চলার পথে বাধা হয়ে দাঁড়িয়ে থাকলে অপরের গায়ে হাত দিয়ে ধাক্কা না দেওয়া, ভদ্রতার সাথে সরতে বলা। নম্বর তিন, ছোট বড় সকলকে গণহারে আগে সালাম দেওয়া। নম্বর চার, অন্যের দোষ ত্রুটি ভুলের কথা গোপন রাখা। নম্বর পাঁচ, অসুস্থ লোকদের দেখতে যাওয়া। নম্বর ছয়, সকালে ফজর আদায় করে না ঘুমানো। নম্বর সাত, অন্যকে দুর্ভাবনা, সংশয়, ভয়ের কথা বা নেতিবাচক কথা না বলা। নম্বর আট, গরিব দরিদ্রকে খাওয়ানো, সে বিধর্মী হলেও। নম্বর নয়, ঘরের কাজে মা বাবা স্ত্রীকে সাহায্য করা। নম্বর দশ, অসুস্থতা বা রোগে কোরআন দ্বারা রুকাইয়া করা। নম্বর এগারো, ঘুম থেকে উঠে হাত দিয়ে মুখে ঘুমের আবেশ মুছতে থাকা। নম্বর বারো, অধিক মাত্রায় সদকায়ে জারিয়া করা। নম্বর তেরো, প্রতি শুক্রবারে জুমার সালাতের আগে নৌকো গোফ কাটা। নম্বর চোদ্দ, বেশি বেশি আল্লাহর অনুগ্রহ ও নিয়ামত নিয়ে চিন্তা করা। নম্বর পনেরো, মাঝে মধ্যে খালি পায়ে মাটির ওপর বা ঘাসের ওপর হাঁটা। নম্বর ষোলো, দুই মুসলিম মিলিত হলে মুসাফা করা। নম্বর সতেরো, চুলের যত্ন নেওয়া। নম্বর আঠারো, নিয়মিত চুল আঁচড়ানো। নম্বর উনিশ, হাঁটার সময় দৃষ্টি ভূমির দিকে তাকিয়ে হাঁটা। নম্বর বিশ, ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখলে বা ভয় পেলে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করা, পাশ পরিবর্তন করে শোয়া ও তিনবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রজিম পড়া। নম্বর একুশ, ডান হাতের আঙ্গুল দিয়ে তাসবিহ গণনা করা। নম্বর বাইশ, দৃষ্টি পছন্দ করা, হাত দিয়ে ধরা ও গায়ে মাখা। নম্বর তেইশ, কেউ কিছু চাইলে মুখের ওপর না করে না দিয়ে দুঃখের সাথে নিজের অপারগতা প্রকাশ করা। নম্বর চব্বিশ, প্রিয়জনকে নিয়ে বিশেষত স্বামী স্ত্রী একসাথে হাঁটা। নম্বর পঁচিশ, আকাশের দিকে তাকানো। নম্বর ছাব্বিশ, যে কোনো আনন্দ বা খুশির সংবাদ শুনলে সাথে সাথে একটি সেজদা দেওয়া ও দোয়া করা। নম্বর সাতাশ, বেশি বেশি কবরস্থান জিয়ারত করা। নম্বর আটাশ, মাঝে মধ্যে অন্যদের সাথে বাস্তবভিত্তিক হাসি কৌতুক ও মজা করা। নম্বর উনত্রিশ, নিজ মাতৃভূমির জন্য দোয়া করা। নম্বর তিরিশ, সর্বদা মুখে নিঃশব্দে জিকির করা, যাতে পাশের জনও কিছু না বোঝে। নম্বর একত্রিশ, সর্বদা মুখে মিষ্টি হাসি রাখা। নম্বর বত্রিশ, সর্বদা রাগ দমিয়ে রাখা। নম্বর তেত্রিশ, যেভাবেই হোক রাগকে নিয়ন্ত্রণ করা। নম্বর চৌত্রিশ, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। নম্বর পঁয়ত্রিশ, শত্রুর জন্য অধিক মাত্রায় হেদায়াতের দোয়া করা। নম্বর ছত্রিশ, সালামের উত্তর এক শব্দ বাড়িয়ে বলা ও পূর্ণ সালাম দেওয়া। নম্বর সাতত্রিশ, পরিচিত কারো সাথে দেখা হলে মুস্কি হাসি দেওয়া। নম্বর আটত্রিশ, বড়দের সর্বদা সম্মান করা। নম্বর উনচল্লিশ, মসজিদ মজলিসে অন্যের ঘাড় না টপকিয়ে যেখানে স্থান পাওয়া সেখানেই বসা।
নম্বর চল্লিশ, যথাসম্ভব হাই তোলা রোধ করা। নম্বর একচল্লিশ, দাড়ি যথাসম্ভব বড় করা ও গোঁফ ছোট করা। নম্বর বিয়াল্লিশ, বসে জুতা পরা ও খোলা। নম্বর তেতাল্লিশ, দুই জুতা বা দুই মোজা একত্রে ও ঠিকভাবে পরা, শুধু এক পায়ে পরে না হাঁটা। নম্বর চুয়াল্লিশ, অন্যের ঘরে প্রবেশের সময় সালাম দিয়ে অনুমতি নিয়ে ও নিজের পূর্ণ পরিচয় দিয়ে ঢোকা। নম্বর পাঁচচল্লিশ, অন্যের ঘরে উকিঝুঁকি না মারা। নম্বর ছেচল্লিশ, শিশুদের পছন্দ করা, স্নেহ করা। নম্বর সাতচল্লিশ, পশু পাখিদের ভালোবাসা ও খাওয়ানো। নম্বর আটচল্লিশ, অপরজনকে সাহায্য করা বা তার কোনো প্রয়োজন পূর্ণ করে দেওয়া। নম্বর উনপঞ্চাশ, নিজে গরিব হলেও অপরকে যথাসম্ভব ঋণ দেওয়া, সামান্য পরিমাণে হলেও। নম্বর পঞ্চাশ, কারো সাথে কথা বলার সময় অন্যজন কথা শেষ করার আগেই মাথা না সরানো। নম্বর একান্ন, অধিক হারে গাছ লাগানো ও গাছের যত্ন নেওয়া। নম্বর বাউন্ন, প্রতিনিয়ত আত্মসমালোচনা করা। নম্বর তিপ্পান্ন, আপনার কোনো কাজের জন্য যেন কারো কষ্ট না হয় সেদিকে লক্ষ্য রাখা। নম্বর চুয়ান্ন, ঘুমানোর আগে অজু করে নেওয়া। নম্বর পঞ্চান্ন, রাতে ঘুমানোর আগে সূরা ফালাক, নাস ও ইখলাস পড়ে হাতে ফু দিয়ে যতটুকু সম্ভব শরীরে হাত বুলানো। নম্বর ছাপ্পান্ন, ঘুমানোর আগে আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষ দুই আয়াত ও সূরা কাফিরুন পড়া। নম্বর সাতান্ন, ঘুমানোর আগে বিছানায় শুয়ে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়া। নম্বর আটান্ন, রাতে এশার পর দ্রুত ঘুমাতে যাওয়া। নম্বর উনষাট, ঘুমানোর সময় ডান কাত হয়ে ঘুমানো, ডান হাতকে ডান গালের নিচে রাখা। নম্বর ষাট, ঘুমানোর আগে বিছানা অবশ্যই ভালো মতো ঝেড়ে নেওয়া। নম্বর একষট্টি, ঘুমের আগে দু চোখে সুরমা লাগানো। নম্বর বাষট্টি, অন্য কেউ ঘুমানোর সময় শব্দ না করা। নম্বর তেষট্টি, সর্বদা ঢিলাঢালা পোশাক পরা। নম্বর চৌষট্টি, পুরুষরা সাদা ও সবুজ রঙের পোশাক সবচেয়ে বেশি পরা। নম্বর পঁয়ষট্টি, কাপড় হাঁটু ও টাকনুর মাঝ পর্যন্ত পরা। নম্বর ছেষট্টি, পাঞ্জাবি বেশি পছন্দ করা। নম্বর সাতষট্টি, পুরুষদের হলুদ ও টকটকে লাল কাপড় না পরা। নম্বর আটষট্টি, অন্যের দৃষ্টি আকর্ষণকারী রঙিন ও ছবি আঁকা পোশাক থেকে দূরে থাকা। নম্বর উনসত্তর, মাথা সর্বদা ঢেকে রাখা, হোক সেটা পাগড়ি, টুপি কিংবা কাপড় দিয়ে। নম্বর সত্তর, খাবার খাওয়ার সময় পেটের এক ভাগ খাবার, এক ভাগ পানি ও এক ভাগ খালি রাখা। নম্বর একাত্তর, খাওয়ার সময় পূর্ণ মনোযোগ দিয়ে খাওয়া ও ধীরে ধীরে সময় নিয়ে খাওয়া। নম্বর বাহাত্তর, কিছুতে হেলান দিয়ে বসে না খাওয়া। নম্বর তিয়াত্তর, উঁচু চেয়ার, টেবিল, টুল ব্যবহার না করে সমতলে বসে খাওয়া। নম্বর চুয়াত্তর, খাওয়ার সময় অন্যদের সাথে কথা বলতে বলতে খাওয়া, কিন্তু মুখে খাবার নিয়ে কথা না বলা। নম্বর পঁচাত্তর, খাবারের স্বাদ বা মান ভালো না হলেও আল্লাহর শুকরিয়া আদায় করা। নম্বর ছিয়াত্তর, স্বাদবিহীন আঁশযুক্ত খাবার তুলনামূলক বেশি খাওয়া। নম্বর সাতাত্তর, যে কোনো কিছু বসে খাওয়া বা পান করা। নম্বর আটাত্তর, সুযোগ থাকলে কখনো একা না বসে অনেককে নিয়ে একত্রে খেতে বসা।
নম্বর উনাশি, খাবার অল্প হলেও তা অনেকে মিলে ভাগাভাগি করে খাওয়া। নম্বর আশি, পেট সর্বদা কিছুটা খালি রাখা। নম্বর একাশি, নবজাতকের তাহনিক বা মুখে মিষ্টি কিছু দেওয়া। নম্বর বিরাশি, নিয়মিত তাহাজ্জুদ আদায় করা। নম্বর তিরাশি, জুমার দিন জুমার উদ্দেশ্যে গোসল করা, সুন্দর ও দামি পোশাক পরিধান, সুগন্ধি ব্যবহার করা। নম্বর চুরাশি, জুমার আজান হয়ে গেলে কেনাবেচা না করা। নম্বর পঁচাশি, সুতরা সামনে রেখে নামাজ পড়া। নম্বর ছিয়াশি, কুরবানির মাংস নিজেদের ও আত্মীয়দের দরকার শেষে যতটা সম্ভব দান করে দেওয়া। নম্বর সাতাশি, অজুর পর অবশ্যই কালিমায়ে শাহাদাত পড়া, সম্ভব হলে খোলা আকাশের দিকে তাকিয়ে। নম্বর আটাশি, যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই দুই রাকাত ইস্তেখারা সালাত আদায় করা। নম্বর উনানব্বই, সালাতু তাসবিহ, তাওবা, হাজত, ইস্তেখারা ও দোহা আদায় করা। নম্বর নব্বই, সর্বদা ইস্তেগফার অর্থাৎ আস্তাগফিরুল্লাহ ও লা ইলাহা ইল্লাল্লাহ পড়া। নম্বর একানব্বই, যে কোনো বিপদে, কষ্টে, কোনো দুঃখজনক বা মুসলিম কারো মৃত্যুর খবর শুনলে ইন্না লিল্লাহ পড়া। নম্বর বিরানব্বই, সালাত শেষে বেশি বেশি করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়া। নম্বর তিরানব্বই, প্রত্যেক ফরজ নামাজের পর অবশ্যই তিনবার আস্তাগফিরুল্লাহ পড়া। নম্বর চুরানব্বই, ফজর ও মাগরিবের পর অবশ্যই সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়া। নম্বর পঁচানব্বই, জুমাবারে বেশি বেশি দুরুদ পড়া। নম্বর ছিয়ানব্বই, উপরে ওঠার সময় আল্লাহু আকবার ও নিচে নামার সময় সুবহানাল্লাহ বলা। নম্বর সাতানব্বই, ফজর ও মাগরিবের পর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়া। নম্বর আটানব্বই, সকাল সন্ধ্যায় একশো বার করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়া। নম্বর নিরানব্বই, কুকুর ও গাধার ডাক শুনলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া ও মোরগের ডাক শুনলে নির্দিষ্ট দোয়া পড়া। নম্বর একশো, এছাড়া সকাল সন্ধ্যায় অবশ্যই সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করা। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।